নমস্কার, The News Counter.S আপনাদের সকলকে স্বাগত। আপনারা হয়তো খেয়াল করেছেন, বসিরহাটের পীরজাদা তিনি অল্প কয়েকদিন আগে তৃণমূল কংগ্রেস ত্যাগ করে কংগ্রেসে যোগ দিয়েছেন এবং তিনি কংগ্রেসে যোগ দিয়েছেন সরাসরি দিল্লিতে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে কথা বলে। তার কংগ্রেসে যোগদান পর্ব দিল্লিতেই সম্পন্ন হয়েছে এবং বসিরহাটের পীরজাদার সঙ্গে সরাসরি রাহুল গান্ধী কথা বলেছেন। এখন এই ঘটনাটা এখানকার খবর কাগজে সব জায়গায় সমান গুরুত্ব দিয়ে আসেনি। আমাদের সংখ্যালঘু রাজনীতির মধ্যে যে ডেভেলপমেন্ট ডে টু ডে হতে থাকে অথবা আন্ডার কারেন্ট চলে, সেটা সবসময় আমাদের বাঙালি মেনস্ট্রিম মিডিয়া বা বাংলার মেনস্ট্রিম মিডিয়াতে সেভাবে আসে না, এটাও একটা সত্যি কথা। যদিও সংখ্যালঘুদের সঙ্গে সম্পৃক্ত যে সমস্ত বাংলা দৈনিক কাগজগুলো আছে অথবা উর্দু কাগজগুলো আছে, সেখানে এই তৎপরতাগুলো কিছুটা গুরুত্ব পায়। সেটা অবশ্য নির্ভর করে যে সেই কাগজের টান কোন দিকে। কারণ বাস্তব ঘটনা হচ্ছে এইটা, আমাদের এখানে টেলিভিশন ইন্ডাস্ট্রিতে যেমন বিজেপির দবদবা এবং প্রাধান্য অনেক বেশি। আমি অনেকবার বলেছি যে এবার ইলেকট্রাল বন্ডের হিসেব থেকে দেখা গেছিলো আমাদের এখানকার 5টা প্রধান বাংলা টেলিভিশন চ্যানেলের মধ্যে 3টি টেলিভিশনের মালিকরা বিজেপিকে নির্বাচনের তহবিলে নামে বা বেনামে টাকা দিয়েছে। তেমনি প্রিন্ট মিডিয়ার একটা বড় অংশ কিন্তু আমাদের শাসক দলের দিকে ঝুঁকে আছে, মানে রাজ্যের শাসক দলের দিকে। তা সত্ত্বেও কোনো কোনো কাগজে এই খবরটা এসেছিল যে বসিরহাটের পীরজাদা তৃণমূল ছাড়লেন এবং কংগ্রেসে যোগ দিলেন। আমার আজকের যে উপজীব্য এপিসোডের তার প্রেক্ষিতে দেখলে এই ঘটনাটা কিন্তু কেবলমাত্র একটা হিমশৈলের চূড়া মাত্র। আমার কাছে যা খবর এসে পৌঁছচ্ছে তাতে দক্ষিণবঙ্গ জুড়ে সংখ্যালঘু সম্প্রদায়ের একটা বড় সংখ্যক মানুষ এবং তাদের নেতৃত্ব যারা এখন পর্যন্ত তৃণমূল কংগ্রেসের দিকে রয়েছেন অথবা তৃণমূল কংগ্রেসের পক্ষপুটে রয়েছেন, বিভিন্ন কারণে তারা তৃণমূলকে ডেজার্ট করতে চলেছেন। যদি না, আমি আবারও বলছি, রাজনীতি সবসময়ই একটা সম্ভাবনার অঙ্ক এবং আগামী বিধানসভা নির্বাচনের আগে বেশ কিছুটা সময় এখনও বাকি আছে, প্রায় এক বছর। তার আগে অনেক কিছু নাটকীয় পরিবর্তন ঘটতে পারে, কিন্তু প্রবণতা যেটা দেখা যাচ্ছে, যেটা খুব তাৎপর্যপূর্ণ, এই সংখ্যালঘু সম্প্রদায়ের সমর্থন যেটা গত বিধানসভা নির্বাচনে এবং টু সাম এক্সটেন্ট লোকসভা নির্বাচনে একচেটিয়াভাবে রাজ্যের শাসক দল পেয়েছে, তৃণমূল কংগ্রেস পেয়েছে, সেখানে একটা বিপরীত প্রবণতা দেখা যাচ্ছে এবং দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু যে গণভিত্তি, সেখানে ধস নামলে অবাক হওয়ার কিছু নয়। এবং আগামী কয়েকটা মাস সংখ্যালঘু রাজনীতির প্রেক্ষিতে, বাংলার সংখ্যালঘু রাজনীতির প্রেক্ষিতে খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। যারা সংখ্যালঘু গ্রাউন্ড পলিটিক্স জানেন তারা সম্ভবত এই খবরটা ইতিমধ্যে পেয়ে গিয়েছেন। এখন কেউ বলতে পারেন, এটা আমি এক্ষুনি যে কথাটা বললাম যে লোকসভা নির্বাচনে প্রায় অনেকটা, কেন আমি প্রায় কথাটা বলছি, পুরো সংখ্যালঘুরা দল বেঁধে তৃণমূল কংগ্রেসের পিছনে দাঁড়িয়েছেন এটা আমি বলছি না কেন, তারও একটা নির্দিষ্ট অঙ্ক আছে। এটা আমি আমার কোনো সকপল কল্পিত ভাগ্য গণনা থেকে বলছি না। আপনাদের মনে থাকতে পারবে, আমি আমার একাধিক এপিসোডে এর আগে বলেছি, মালদা যেটা একটা সংখ্যালঘু অধ্যুষিত জেলা, যেখানে 12টা আসনের মধ্যে 2021-এর বিধানসভা নির্বাচনে 8টা তৃণমূল পেয়েছিল এবং 4টে বিজেপি পেয়েছিল, জোটকে খালি হাতে ফিরতে হয়েছিল। সেখানেই লোকসভা নির্বাচনে আমরা যে হিসেবটা দেখেছি, এই 12টা বিধানসভা ক্ষেত্রে যদি আমরা বিধানসভা ভিত্তিক ফলাফল বিশ্লেষণ করি তাহলে দেখব যে একটাতেও তৃণমূল কংগ্রেস প্রার্থী এগিয়ে থাকেনি। 12টার মধ্যে 6টাতে জোট এগিয়ে থেকেছে, মূলত কংগ্রেস প্রার্থীরা, আর অন্য 6টিতে বিজেপি প্রার্থীরা এগিয়ে থেকেছেন। এবং মুর্শিদাবাদের ক্ষেত্রে যদি আমরা দেখি, সেটা আর একটা জিনিস তাৎপর্যপূর্ণ, 22টা আসন রয়েছে মুর্শিদাবাদে, খুব বড় জেলা। এই 22টা আসনের মধ্যে 5টা আসন সংখ্যালঘু অধ্যুষিত, যেখানে কিন্তু জোট প্রার্থীরা, সিপিএম এবং কংগ্রেস প্রার্থীরা তারা লিড পেয়েছেন, যদিও মুর্শিদাবাদে একটা আসনও জোট লোকসভায় বার করতে পারেনি। আর সংখ্যালঘু প্রধান 3টি অন্তত বিধানসভা কেন্দ্র আমরা দেখেছি, যেখানে পাল্টা প্রতিক্রিয়ায় হিন্দুদের সংগঠিত করে বিজেপি 3টে বিধানসভা কেন্দ্রে লিড পেয়েছে মুর্শিদাবাদে। এটা বিজেপির পক্ষে কিন্তু একটা অল সেট অ্যান্ড ডান, একটা রিমার্কেবল অ্যাচিভমেন্ট, কারণ মুর্শিদাবাদে সংখ্যালঘু জনসংখ্যা 60% বেশি। এটা স্বাধীনতার সময় থেকে হয়ে আসছে। অনেকে বলেন যে অনুপ্রবেশের জন্য ডেমোগ্রাফি বদলেছে, এটা মুর্শিদাবাদের ক্ষেত্রে অন্তত একদমই সত্যি নয়, কারণ দেশ যখন ভাগ হচ্ছে তখন থেকেই ওখানে মুসলিমরা অ্যাবসলিউট মেজরিটিতে রয়েছেন।
এখন আমি আমার মূল প্রসঙ্গে ফিরে আসি। একটু পরিসংখ্যানের উপর চোখ বুলোলে দেখা যাবে যে 40 থেকে 90% মুসলিম ভোটার রয়েছে। 40 থেকে 90%, অর্থাৎ যেখানে সংখ্যালঘুরা কার্যত ডিটারমাইনিং ফ্যাক্টর। আমাদের পশ্চিমবঙ্গে তার সংখ্যা হচ্ছে 74টা, 74। এবং এই 74টা আসন মূলত ছড়িয়ে রয়েছে মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এইগুলো হচ্ছে মেজর চাঙ্কে ছড়িয়ে রয়েছে, যেখানে মুসলিম ভোটারদের সংখ্যা 40 থেকে 90%। এছাড়াও বিক্ষিপ্তভাবে বীরভূমে 3টে আসন রয়েছে যেটা এই ক্যাটেগরির মধ্যে পড়ে। কলকাতার দুটো আসন রয়েছে যেটা এইরকম ক্যাটেগরির মধ্যে পড়ে, অর্থাৎ চৌরঙ্গি কেন্দ্র এবং মেটিয়াবুরুজ কেন্দ্র। উত্তরবঙ্গে আর একটা জেলার কথা আমার অবশ্যই বলা উচিত, সেটা আমি মিস করে যাচ্ছিলাম, উত্তর দিনাজপুর, যেখানেও এই 40 থেকে 90% সংখ্যালঘু ভোটার বেশ কিছু আসন রয়েছে। কংগ্রেস আর একটা যে বিধানসভা ক্ষেত্রে লিড পেয়েছে সেটা উত্তর দিনাজপুর থেকে। এখন এই 74টা বিধানসভা কেন্দ্রের মধ্যে আমরা যদি 2024 অর্থাৎ সাম্প্রতিকতম যে মানুষের মতদানের প্যাটার্নটা খেয়াল করি, তাহলে আমরা দেখব যে 54টা কেন্দ্রে কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস। বাকি যে 20টা কেন্দ্র পড়ে রয়েছে তার মধ্যে 8টাতে লিড পেয়েছে বিজেপি, যার মধ্যে 3টে মুর্শিদাবাদ এলাকার, আমি আগেই বলেছি, যেটা হিন্দু ভোট একটা ব্যাপক অংশে বিজেপির দিকে সুইং করেছে এবং অধীরের পরাজয়ের অন্যতম কারণ সেটা। আর বাকি যে মোট 12টি আসন, সেই 12টি আসন পেয়েছে জোট প্রার্থীরা এগিয়ে থেকেছে। পেয়েছে বলা ভুল, আমি বিধানসভা ক্ষেত্র অনুযায়ী ব্রেকআপ দিচ্ছি। 11টাতে এগিয়ে থেকেছে কংগ্রেস, একটি মাত্র বিধানসভা কেন্দ্র রানীনগর, সেখানে এগিয়ে থেকেছে সিপিআইএম। মোহাম্মদ সেলিম ওই রানীনগর কেন্দ্রটিতে একমাত্র লিড পেয়েছিলেন, বাকি কোথাও লিড পাননি। কিন্তু যেটা তাৎপর্যপূর্ণ সেটা হচ্ছে এই 74টা আসনের মধ্যেই কিন্তু কংগ্রেস এবং সিপিএম বা বামফ্রন্ট প্রার্থীরা কম বেশি কম বেশি ভোট পেয়েছেন। অর্থাৎ সামগ্রিকভাবে ওদের অবস্থা গোটা রাজ্যে যতটা খারাপ, আমরা যদি 74টা আসনকে একটু চোখ বুলাই তাহলে দেখা যাবে যে এই সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলোতে ওই ভয়ঙ্কর মেরুকরণের লোকসভা ভোটে যেখানে মাত্র একটি আসন জোট প্রার্থীরা জিততে পেরেছিল, বাকিগুলো বিজেপি এবং তৃণমূলের মধ্যে ভাগাভাগি হয়েছে, সেখানেও কিন্তু প্রায় 22% ভোট জোট প্রার্থীরা এখানে ধরে রাখতে পেরেছেন।
বিজেপির সেখানে ভোটের হার হচ্ছে 26%। মূলত সংখ্যা গুরু অধ্যুষিত যে পকেট, সেগুলো থেকে তারা বার করতে পেরেছেন এই ভোটটা। আর 46%-এর কাছাকাছি ভোট রয়েছে তৃণমূল কংগ্রেসের, যার মেজর চাঙ্ক আমি দেখছিলাম যে যেখানে সংখ্যালঘুদের সংঘবদ্ধতা বা ঘন সন্নিবিষ্ট অবস্থায় রয়েছেন যত বেশি, সেখানে তৃণমূল কংগ্রেসের তত বেশি ভোট এসেছে। এই 46% যে ব্রেকআপটা আপনাদের দিলাম। এখন যেটা ইন্টারেস্টিং সেটা হচ্ছে যে সংখ্যালঘুরা যখন সুইং করে, সেটা দেখা যায় যে তারা সাধারণত এন ব্লক সুইং করেন। কারণ এন ব্লক সুইং না করলে পারে, আমাদের খেয়াল আছে যে সাগরদিঘির যে ফলাফল হয়েছিল, যে আসনটাতে কংগ্রেস তৃতীয় স্থানে ছিল 2021-এর বিধানসভা নির্বাচনে, তার অল্প কিছুদিন পরে উপনির্বাচনে সেখানে কংগ্রেস 1 নম্বরে উঠে এসেছিল এবং বিপুল ভোটের ব্যবধানে বাইরন বিশ্বাস জয়ী হয়েছিলেন, যিনি পরে আবার তৃণমূল কংগ্রেসে চলে গিয়েছেন। কিন্তু এই যে প্রবণতার কথা আমি বলছি যে এই এন মাস যদি সুইং করেন, অর্থাৎ যে তৎপরতাটা ভিতরে ভিতরে চলছে সেটা যদি সত্যি সত্যি গেট ট্রান্সলেটেড ইন্টু রিয়েলিটি, তাহলে পারে কিন্তু 54টা যে জেতা আসন তৃণমূল কংগ্রেসের রয়েছে, যার মধ্যে কয়েকটি আবার থিন মার্জিনে ওদের লিড রয়েছে, সেখানে কিন্তু সমীকরণ বদলে যেতে পারে। আমি আজকে যে সম্ভাবনাটার কথা বলছি সেটা অধিকাংশ সেফোলজিস্টের কাছে বা যারা সংবাদ মাধ্যমের মূলধারায় কাজ করছেন তাদের কাছে অবাস্তব মনে হবে, কিন্তু যদি দেখা যায় শেষ পর্যন্ত কালীগঞ্জ মডেলকে ধরে রেখে বামফ্রন্ট কংগ্রেস, আমি এখনও নওশাদ সিদ্দিকীরা কী করবেন জানি না, কিন্তু যদি আইএসএফ সে এক্সপ দিয়ে এই জোটে এসে হাজির হয়ে যায়, তাহলে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মানুষ একটা বিকল্প মঞ্চ তার দিকে কিন্তু সুইং করে যেতে পারেন। বিজেপির যে জুজু দেখিয়ে বারবার সংখ্যালঘু কংগ্রেসের ভোট তৃণমূল কংগ্রেস কার্যত একচেটিয়া হিসেবে পেয়েছে, সেই মডেলটা কার্যকরী নাও থাকতে পারে, যার ইঙ্গিত মালদার যে লোকসভার ফলাফল তাতে কিন্তু স্পষ্ট ইশারা রয়েছে। সম্ভাবনা থাকলেই যে সেটা বাস্তবায়িত হবে এটা সবসময় রাজনীতির অঙ্কে হয় না। রাজনীতি অনন্ত সম্ভাবনার অঙ্ক, এটা আমি বারবার বলেছি। এখানে 2 আর 2 4ও হতে পারে, 2 আর 2 22ও হতে পারে। কি হবে, কতটা হবে, পুরোটাই ডিপেন্ড করছে আগামী দিন যে গুরুত্বপূর্ণ মাসগুলো পড়ে রয়েছে, এই মাসগুলোতে কি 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 ঘটবে। যদি দেখা যায় যে শেষ পর্যন্ত আমাদের প্রদেশ কংগ্রেসের একাংশ শুভঙ্করের নেতৃত্বে যে চেষ্টাটা চালাচ্ছেন যে তৃণমূলের সঙ্গে কোনোভাবে সমঝোতায় পৌঁছে একটা আসন রফায় যাওয়া, তাহলে সমীকরণ একরকম দাঁড়াবে। কিন্তু আমার কাছে যা খবর যে নতুন সংখ্যালঘু নেতৃত্ব এই কংগ্রেসে তৃণমূলের বিকল্প হিসেবে আসতে চাইছেন, তারা তৃণমূলের সঙ্গে জোট চাইছেন না, তারা বিকল্প জোট চাইছেন এবং সেই বার্তা তারা কেন্দ্রীয় নেতৃত্বকে পৌঁছে দিয়েছেন। আমার খবর যদি খুব ভুল না হয় তাহলে কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব অর্থাৎ রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা গান্ধী এই বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গের মাঠে নিজে হাজির থাকবেন, যেটা গত নির্বাচনগুলোতে they are conspicuous by absence, তারা অনুপস্থিত থেকে দৃশ্যমান ছিলেন। রাজনৈতিক সমীকরণ বোঝার জন্য সেটা স্পষ্ট ছিল। কিন্তু সম্ভবত, আমি দিল্লিতে সাংবাদিকতা করি না, তবু আমার কাছে যা খবর যে এই প্রেক্ষাপট কিছুটা হলেও বদলাতে চলেছে এবং সেক্ষেত্রে পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস যদি অপসারিত হন, নতুন কেউ প্রদেশ কংগ্রেসের দায়িত্বে আসেন, তাহলেও আমি অবাক হব না। কিন্তু অল সেট অ্যান্ড ডান, এটা স্পষ্ট, পশ্চিমবঙ্গে বিশেষ করে দক্ষিণবঙ্গের দিকে একটা বড় এলাকা জুড়ে সংখ্যালঘুরা মরিয়া হয়ে একটা বিকল্প খুঁজছেন এবং তার মূল কারণ বিজেপির এই বিপদের খাড়া মাথার উপর ঝোলা সত্ত্বেও সেটা হচ্ছে সংখ্যালঘুদের মধ্যে কয়েকজন পার্টিকুলার নেতাকে তৃণমূল কংগ্রেস সর্বোচ্চ নেতৃত্ব যেভাবে প্যাম্পার করছেন, যাদের বিরুদ্ধে অজস্র অভিযোগ তৃণমূল স্তরে, তাদেরকে যেভাবে মাথায় করে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন এবং মনে করছেন যে তারাই সংখ্যালঘু জনতার একমাত্র প্রতিনিধি, বাকিরা কেউ কোথাও নেই, এই জায়গাটা ব্যাকফায়ার করতে শুরু করেছে। স্বাভাবিকভাবে যে সংখ্যালঘু মানুষ একজন সাধারণ নাগরিক হিসেবেও এই শাসক দলের জমানাতে নিপীড়িত হচ্ছেন, কেবলমাত্র বিজেপিকে ঠেকাতে তারা তৃণমূলকে অনন্তকাল ধরে ভোট দিয়ে যেতে আর খুব একটা উৎসাহ বোধ করছেন না। ফলত যে মুহূর্তে একটা বিকল্পের সম্ভাবনা সামনে আসতে চলেছে, সেটা যদি কংগ্রেস নেতৃত্ব, বাম নেতৃত্ব এবং আদার্স গণতান্ত্রিক ফোর্স তারা সক্রিয়ভাবে কাজে লাগাতে পারে, এটা সক্রিয়ভাবে কাজে লাগাতে হবে, তাহলে পারে কিন্তু ছবি খুব দ্রুত বদলাতে পারে। The news counter.s এখন এই পর্যন্ত। আমাদের কমেন্ট বক্স খোলা আছে, আপনারা আপনাদের মতামত অবশ্যই জানাতে পারেন। সকলে খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী এপিসোডে।